সো নতুন কিন্তু একটা প্রজেক্ট চলে এসেছে যেটার নাম হচ্ছে এআই হাব। এটার লিঙ্ক আমাদের Telegram গ্রুপে পেয়ে যাবেন। সো প্রথমে আপনার টুইটারটা কানেক্ট করতে হবে। কিভাবে করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। সো টুইটারে কানেক্ট ক্লিক করলে তাহলে কিন্তু এখানে অথরাইজেশন আসবে। অথরাইজ অ্যাপে ক্লিক করলে কিন্তু কানেক্ট হয়ে যাবে। সো এরকম একটু লোডিং হয়ে কিন্তু এটা সাকসেসফুলি কানেক্ট হয়ে যাবে। সো আপনাদের যদি এরকম আসে তাহলে আপনারা একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলে আবার ডিসকর্ড কানেক্টের অপশন আসবে। সো একইভাবে ডিসকর্ডটাও কানেক্ট করে ফেলবেন। কানেক্ট ডিসকর্ড অ্যাকাউন্টে ক্লিক করে ডিসকর্ডটা কানেক্ট করে ফেলি। সো আবার এই ডিসকর্ড কানেক্ট সাকসেসফুল লেখা আসবে। সো আবার এইরকম আসলে আবার আপনার ওয়েবসাইটে রিফ্রেশ দিতে হবে। রিফ্রেশ দিলে ফলো করতে বলবে এক্সে। সো আমি ফলোতে ক্লিক করে এক্স অ্যাকাউন্টে গিয়ে তাদের ফলো করে দিয়ে দেখতেই পাচ্ছেন তাই কিন্তু হলুদ ভেরিফিকেশান, তার মানে অফিসিয়াল। এবং আমি যদি নিচে চাই তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন তাদের যে আইকিউ পয়েন্ট আছে ওইটা কিন্তু হাবে টোকেনে পরিবর্তন হবে। তো এই হচ্ছে এটার ইন্টারফেস বা ড্যাশবোর্ড। সো একইভাবে আপনার তাদের জয়েন এক্সে ক্লিক করে, সরি জয়েন ডিসকর্ডে ক্লিক করে ডিসকর্ডে জয়েন হতে হবে। সো আমি জয়েন হয়ে দিই এবং কীভাবে ডিসকর্ডে ভেরিফিকেশন কমপ্লিট করতে হয় তাও এই ভিডিওতে আমি দেখাই দেবো, যেহেতু অনেকে বোঝে না। সো ডিসকর্ড ওপেন হবে, তারপর অ্যাকসেপ্ট ইনভিটেশনে ক্লিক করব। তারপরে কি করতে হবে, ভেরিফিকেশনে এসে এখানে সলভ ক্যাপচার ক্লিক করব এবং যেটা লেখা আসবে ওইটা সিলেক্ট করতে হবে। যেহেতু এটা তিন নম্বর সিলেক্ট করি তাহলে কিন্তু সাকসেসফুল হবে। এটা করার পর কিন্তু দেখতে পাচ্ছেন সাকসেস হয়ে গেছে ভেরিফিকেশন। এটা না করলে কিন্তু হবে না এই টাস্কটা। সো এবার কি করতে হবে, প্রত্যেকটা এসে আপনি একবার চেক করতে হবে। সো এখানে কিন্তু একটা আছে রোল, যেহেতু সার্ভারে একটু ইস্যু আছে তার জন্য হতে আসে না। তবে এখানে এসে আপনার এই রোলগুলো কালেক্ট করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এখানে বাম পাশে কিন্তু লেখা থাকে রোল। সো এখানে জিএম লেখা থাকে। সো এখানে এসে আপনার কি করতে হবে, এখানে জিএম লিখতে হবে। এইগুলোও একটা টাস্কের ভিতরে পড়ে, অ্যাক্টিভিটি টাস্কের ভিতরে। সো আমি জিম লিখে ইন্টারে যদি ক্লিক করি তাহলে কিন্তু হয়ে যাবে। সো এই টাস্কটা কিন্তু ডান। সো এবার আপনাদের মেইন যে কাজ, এখানে কমেন্টে ক্লিক করে আপনার এক্স অ্যাকাউন্টে এসে কমেন্ট করতে হবে সুন্দর করে, গুড, ভেরি নাইস এসব লিখলে কিন্তু হবে না। আর আপনারা যদি না বোঝেন চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। আমি পাবলিক ডাটার হেল্প নিই, এগুলো যেহেতু মোবাইলে না হতে পারে তার জন্য আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। সো এইভাবেই টাস্কগুলো সকল কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু আপনার আপনি এটার জন্য ইলিজিবল হবেন এবং আপনার কত কি পয়েন্ট সব কিছু কিন্তু এই ড্যাশবোর্ডেই।